আজকের টপিক হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখবে। আমি তোমাদের দেখিয়ে দেবো, শুধু মাধ্যমিক না, উচ্চ মাধ্যমিকের রেজাল্টটাও দেখতে পাবে এইভাবে। তোমাদের ভিডিওর ডেসক্রিপশানটা লিঙ্ক দেওয়া আছে, সেটাই ক্লিক করলে তোমরা এই ওয়েবসাইটে চলে আসবে, বা তোমরা গুগলে সার্চ করতে পারো exam.topnewstoday.in, এটা লিখে সার্চ করলেই চলে আসবে। দেখো exam.topnewstoday.in, এই ওয়েবসাইটটা ক্লিক করলেই, লিখে সার্চ করলেই চলে আসবে। একটু নিচে নামাবে, তারপর এখানে দেখতে পাবে 2রা মে মাধ্যমিকের রেজাল্ট দেখে নাও কীভাবে মোবাইলে রেজাল্ট দেখবে। এটাতে ক্লিক করবে, এই পোস্টটাতে ক্লিক করার পরে একটু নিচে নামাবে, এগুলো অ্যাড, এটাতে ক্লিক করবে না, এগুলো অ্যাড। আর একটু নিচে নামাবে, নিচে নামালে এখানে দেখতে পাবে ওয়েবসাইট লিস্ট, এখানে ওয়েবসাইটগুলোর লিস্ট দেখতে পাবে। তবে তোমরা এই প্রথম ওয়েবসাইটে ক্লিক করবে, WB 10.abplive.com, তো এই ওয়েবসাইটটা থেকে দেখতে পারো। আর ভালো যেটা আছে ফার্স্ট রেজাল্ট বলে একটা আছে, এই যে এটা firstresult.in, এই দুটো ওয়েবসাইট থেকে রেজাল্টটা মানে ভালো দেখা যায়। যেমন আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি abplive.com, এটাতে ক্লিক করলেই সোজাসুজি এই পোস্টটায় চলে আসবে। একটু নিচে নামালেই দেখতে পাবে এখানে রোল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে এখানে সার্চ করার অপশান আছে। এখানে সঠিক বসিয়ে দিয়ে সার্চ করলেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। আর একটা আমি পোস্টে ফিরে এলাম, আর তোমাদের বললাম যে firstresult.in, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলেও তোমরা দেখতে পাবে একটু নিচে নামাবে, একটু নিচে নামাবে, নিচে নামানোর পর এখানে দেখতে পাবে যে টুডে রেজাল্ট, তোমরা তখন এখানেই দেখতে পাবে। আজকে তো এখানে আজকে তো 29 তারিখ, তো সেই জন্য আজকে আমাদের রেজাল্ট যেহেতু নয়, এই জন্য এখানে দেখাচ্ছে না। কিন্তু সেদিন মানে 2 তারিখ আর উচ্চ মাধ্যমিকের 7 তারিখ, মাধ্যমিকের 2 তারিখ আর উচ্চ মাধ্যমিকের 7 তারিখ, তখন তোমাদের এখানেই দেখাবে টুডে রেজাল্টে। আর আমরা আপকামিং রেজাল্টে চেক করতে পারি কী কী রেজাল্ট, এক্সামের রেজাল্ট বেরোচ্ছে সেটাও এখান থেকে দেখতে পাবে। দেখো 30 তারিখ আসাম বোর্ডের বেরোচ্ছে, দেখো আমাদের ওটা দেখার দরকার নেই। দেখো ওয়েস্ট বেঙ্গল বোর্ড 10th, এখানে 2রা মে 9টার দিকে, এটাতে ক্লিক করলেই তখন ওটা টুডে রেজাল্টে দেখতে পাবে। এখন আপকামিংয়ে দেখাচ্ছে। এটাতে ক্লিক করার পরে এই পোস্টটায় চলে আসবে। পোস্টে যাওয়ার পর এখানে চেক রেজাল্ট নাওতে ক্লিক করবে। এটা এখন দেখাচ্ছে রেজাল্ট not declare yet, মানে ওই দিন যখন লিঙ্কে ক্লিক করবে তখন তোমাদের এটা রেজাল্ট দেখার অপশান চলে আসবে, মানে ওই রোল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে রেজাল্ট দেখার অপশান চলে আসবে। ঠিক আছে, তো এইভাবেই তোমরা চেক করে নিতে পারবে। আর কিছু জানার থাকলে বলবে অবশ্যই। আজকের ভিডিওটা এই পর্যন্ত।